এক রুহু বলতেছে কোন এক মানুষের নিকটে ঘটনাটা আমি জানি সেই রুহু তাকে বলতেছে যে আল্লাহ আমাকে মাফ করছেন কথা ঠিক কিন্তু আমি খুব কষ্টের মধ্যে আস আমি কষ্টের মধ্যে আছি কি কষ্ট যে আমাকে যেখানে কবর দেওয়া হয়েছে আমার সেই কবর উপরে আরো তিন চারটা কবর দেওয়া হয়েছে এবং আমার শরীরে গুস্ত নাই আমার সে হাড়গুলি অন্যান্য অন্য সাথে চাপা খেয়ে আছে আমি খুব কষ্টের মধ্যে কবরে আমি আছি এই যে সারা বছর যে ক্যাচ ক্যাচ হয় এটা কি আপনারা খেয়াল করেন যে গণ কবরে কবর দিয়ে না এখন পাইছেন হাদিস শির বিষণ আমি কি বানিয়ে বলি কোন মুমেন ব্যক্তি কোনো ভালো মানুষ যদি একটা কবরস্থ করেন একটা ভালো মানুষ আল্লাপাক তাকে ক্ষমা করছেন মাফ করছেন কিন্তু তার সাথে যদি আরেকটা মানুষকে যদি কবর দেন যে আত্মহত্যা করছে যে ব্যক্তি সুৎখর ছিল এবং যে ব্যক্তি খুনি রাখায় প্রকাশ্যত গুনা করছিল এই ধরনের একটা মানুষকে যদি তার সাথে কবর যদি দেন আপনি দেন এদিন বা যেখানেই দেন তার যে কবরের শাস্তি ওই শাস্তি ভালো মানুষ ও পাবে আল্লাহ তাকে মাফ করছেন মাফ করার পরও ওই কবরের শাস্তি সে তার কবরও সে লাগবে পাবে এটা হাতে শিবিটা আমি বলি বানাই বলি আমি এটা জীবনে ঘর করলাম ইটা করলাম ওটা করলাম টাইস করলাম কত কিছু করলাম নিজের ছোট্ট একটা জায়গা নির্দিষ্ট করতে পারে না এই যে এই সুন্দর একটা জায়গা আমার সময় তো হবে আমার কবর উপরে কোনো কবর যেন না হয় অন্তপক্ষে তো করতে হবে আমি এক জায়গায় গেছিলাম উনি উনি মানুষ জায়গা দিছে ঈদের মাঠ করছে মসজিদ করছে সব কিছু আছে ওরা পেলে আছে ভালোই অবস্থা আমি টিউবয়েল পারে ওখানে যা দাঁড়াইছি আমি বললাম যে উনি কোথায় কই উনি তিন্তেকাল করছেন আমি তাহলে কবরটা কত একটু জিয়ারত করি কে কবর তো এখানে টিউবয়েল পরে আমি দাঁড়িয়ে রয়েছি কবর তো এখানে আমাকে কবর কোন জায়গা কয়ে তো এখানে তো কবর তার মানে টিউবওয়েলের পানি মানুষ অজু গোসল করতেছে ধর নোংরা পাতা হেন তেন ডুবা জাগা পানি জড়তেছে কবর আমি পোলারে ডাক তখন আমার তো রক্ত ফালদা মাথা গেছে গা এ পোলারে ডাক ডাকছে তোমার তো ঢুকাবো না খামো না টাকা পয়সা মানে কিচ্ছু নেব না সবগুলো ছেলে মধ্যে ডিম খারাপ বেমান ছাড়া কিছু না কেন কি আমি বুঝি সাগররা দেয়া গুলো মসজিদ করলে হে বলি এর মাটো মুক্ত মুখ হেটাও না আর কি বলবারে শัจচিততে বিদাগার মধ্যেখানে মন সহদা কসর করতেছিস নিসা দাগার মধ্যে ছলেবারর দানি এখানে কাপড় রাখছিস না কালকে সকাল টিবল ওটা থেকে আমার হুকুম কাল সকালে টিবলেন্ট উঠাবো উঠাইবা এখানে মাটিটা সুন্দর করবা চারপেল দে করবা শিকার করছে তারপর আমি আইছি খারাপ কিছু করছি না কোন নরের কথা হে আরে আমার মিত্র বড় আমারে আരായাত জাগার মধ্যে আমারে কবর দিবেন আমার ওইটা গাইরা থা পাঁচ হাজার আমাকে দিবে না লেপ দিবে না তুষক দিবে না কিছুই দিবে না তাহলে আমি কেন আমার জীবদ্দশা আমার আমার যা যা কিছু রাখে গেলাম পোলা পানোর জন্য ভূতে জন্য এই ভূতে খাইবো আর আমার জায়গাটা ভালো হবে না এটা কথা হলো নাকি তাহলে এই জিনিস জ্ঞান বুদ্ধি করে প্রত্যেকটা মানুষকে চলতে হবে এই আমি দুয়ার মধ্যে বলি আল্লাহ তুমি সম্মানজনক রেজেক দাও হারাম রেজেক দিও না সম্মানজনক মৃত্যু দাও সম্মানজনক স্থানীয় তুমি আমাকে সময়يط করো সুবহানাল্লাহ তেগিল হল ডিজের ব্যাপারে উদাসীন যারা তাদেরই হলো এই অবস্থা কাজে এমন ছেলে সন্তান জন্ম দিতে হবে যে ছেলে সন্তান পিতা মাতার ইন্তিকালের পরে তাকে যেন সুন্দর মতো সুন্দর জায়গায় রাখে তার সওয়াব বেশিানি করে জিক্রাস্কার করে পিতা মাতার জন্য যেন দোয়া করে রব্বির হামহুমা কামা আনি সগীরা সুবহানাল্লাহ আল্লাহ